আহলে কোরআনরা কেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসকে মানে না? কি এমন কারণ কি এমন কারণ যে শুধুমাত্র কোরআনকেই দ্বীন ইসলামের মূল উৎস হিসাবে তারা গ্রহণ করেছে? হ্যাঁ প্রিয় দর্শক, এই কারণগুলো বোঝানোর পূর্বে আমি আপনাদেরকে ছোট্ট একটি প্রশ্ন করতে চাই। বলুন তো, আমাদের পর্যন্ত রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসগুলো কিভাবে এসেছে? ব্যক্তির মাধ্যমে নাকি শুধুমাত্র কিতাব বা গ্রন্থ আকারে? অবশ্যই যারা সচেতন এবং সুশিক্ষিত তারা কমেন্ট সেকশনে লিখবেন ব্যক্তি এবং কিতাব উভয়টির মাধ্যমেই আমাদের পর্যন্ত হাদিস এসেছে। কারণ আমরা রসুলের যুগে ছিলাম না, এমনকি রসুলের যুগ, সাহাবায়ে কেরামের যুগ, তারপরের যুগ হচ্ছে তাবি যুগ, সেই তাবি যুগেও আমরা ছিলাম না। তাহলে আমরা ডাইরেক্টলি কিভাবে রসুলের হাদিস পাবো? সুতরাং আমাদের ব্যক্তিরও প্রয়োজন আছে, কিতাবেরও প্রয়োজন আছে। এখন যদি আমি আপনাদেরকে জিজ্ঞেস করি, যে সকল হাদিসের গ্রন্থ আমরা দেখতে পাই সে সকল হাদিসের মধ্যে অন্যতম এবং সহিহুল আসাহ বিশুদ্ধতম কিতাব কোনটি? অবশ্যই যারা শিক্ষিত, যারা জানেন, যারা পড়াশোনা করেছেন তারা অবশ্যই কমেন্ট সেকশনে লিখে দিবেন সহিহুল বুখারী। হ্যাঁ প্রিয় দর্শক, এই জায়গাটাতেই আহলুল কোরআনদের যত আপত্তি এবং সংশয়। এক নম্বর সংশয় হচ্ছে আহলুল কোরআনদের যে ইমাম বুখারী মুহাম্মদ ইবনে ইসমাইল যার নাম, তিনি আল্লাহর রসুলের দুইশত বছর পরে পৃথিবীতে আগমন করেছেন। তো যেই ব্যক্তিটা রসুলের দুইশত বছর পরে পৃথিবীতে আসলেন, সেই ব্যক্তি কিভাবে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসগুলোকে সহি বলে সংগ্রহ করলেন আর সহি বলে সাপ্লাইং করলেন? এই হচ্ছে তাদের আপত্তি এবং তাদের সংশয়। নাম্বার দুই, সহি বুখারীতে অযৌক্তিক হাদিস এবং বিজ্ঞানের সাথে সাংঘর্ষিক হাদিস আছে, তাই তারা ইমাম বুখারীকেও মানে না, ইমাম বুখারীর হাদিসকেও মানে না। নাম্বার তিন, সহি বুখারীতে ইসলাম ও নৈতিকতার পরিপন্থী কিছু বিষয় আছে, যেমন ধরুন শিশু বিবাহ, বাল্যবিবাহ এবং দাস প্রথা। এই বিষয়গুলো থাকার কারণে এ সমস্ত ব্যক্তিরা অর্থাৎ টেরকানারা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসকে মানে না। নাম্বার চার, সহি বুখারীকে কোরআনের মতো গুরুত্বপূর্ণ করে তোলা হয়েছে, যা শিরিকের কাছাকাছি। নাম্বার পাঁচ, হাদিস মানুষের বর্ণনা নির্ভর, তাই এতে ভুল থাকা স্বাভাবিক, তবুও কেন তা দিনের উৎস হবে? নাম্বার ছয়, হাদিসগুলো একে অপরের সাথে বিরোধ করে, বিশেষ করে বুখারীতে কিছু হাদিস দ্বন্দ্বপূর্ণ, নাম্বার সাত, সহিহ বুখারী ও অন্যান্য হাদিস গ্রন্থের কারণে ইসলাম বিভক্ত হয়েছে, ফেরকা বেড়েছে। প্রিয় দর্শক, এই মোট ষাটটি আপত্তি থাকার কারণে এ সমস্ত ব্যক্তিরা ইমাম বুখারীকে মানে না এবং ইমাম বুখারীর লিখিত গ্রন্থ সহিহুল বুখারীকেও তারা মানে না। প্রিয় দর্শক, এখন বিষয়টা কেমন হয়েছে জানেন? বৃষ্টি থেকে বাঁচার জন্য ঝর্ণার নিচে গিয়ে দাঁড়ানো, অর্থাৎ বৃষ্টিতে ভিজবো কেন ভাই, ঝর্ণা নিচে গিয়ে দাঁড়াই। যখন ঝর্ণা নিচে দাঁড়িয়েছে তখন আরও ভিজেছে। তো এই সমস্ত ব্যক্তিরা ইমাম বুখারীর প্রতি বিদ্বেষ করতে গিয়ে আল্লাহর রসুলকেই ছেড়ে দিয়েছে, আল্লাহর রসুলের হাদিসকেই তারা বাদ দিয়েছে। তারা দ্বীন ও ইসলামকে মানার জন্য একমাত্র শুধুমাত্র যে গ্রন্থটিকে গ্রহণ করেছে সেটি হচ্ছে কালামুল্লাহ। প্রিয় দর্শক, সত্যিকার অর্থে তারা ইমাম বুখারীর প্রতি যেই বিদ্বেষ করে রসুলের প্রতি বিদ্বেষ লালন করছে, এর একটি সার্থকতা আছে। আর সেই সার্থকতা হচ্ছে দ্বীন ও ইসলামের মধ্যে ফাঁক ফোঁটা রেখে মন মতো জীবন জীবিকা উপার্জন করার জন্য, লাগামহীনভাবে চলার জন্য তারা একটি পথ এবং একটি মতাদর্শকে বেছে নিয়েছে। আর সেই মতাদর্শের লেভেল ও নাম লাগিয়েছে আহলুল কোরআন, যাতে করে খুব সহজে সরলমনা অসচেতন মুসলিম উম্মাকে ধোঁকা দিয়ে জাহান্নামে পাঠিয়ে দেওয়া যায়। আর হ্যাঁ, সেই আপত্তির জবাব তো দেওয়া হলো না। হ্যাঁ, আপত্তির জবাব দেওয়ার জন্য অবশ্যই আহনাফ টিভির পক্ষ থেকে আজ রাত নয়টা পঁয়তাল্লিশে আমি আপনাদের সাথে থাকব। এক এক করে আপত্তির জবাব দিয়ে এ সমস্ত ব্যক্তিদের মুখোশকে উন্মোচন করে দেব ইনশাআল্লাহ। অবশ্যই সাথে থাকবেন।